আল্লাহ, এই বৃষ্টি বর্ষার মধ্যে আমার ভাই হজে গেল, আমার তো টেনশনে মাথা ঘুরতেছে। আল্লাহ কি করব, আমার মাথা অনেক ঘুরতেছে এই বৃষ্টি বাতাস, হজে গেছে, কি করমু, কেদারে কি করমু। এই বৃষ্টির মধ্যে যে কেমন মেঘ, এই বৃষ্টির মধ্যে কেমনে থাকবো, কেমনে হজ করবো, আমার তো মাথায় ধরে না। হেনে কি বৃষ্টি পড়বে না? হ্যাঁ, কেমনে থাকবো আমার বাবা? আমার এই চিন্তা হের লেগে আমার মাথা মাথা ঘুরতে আছে। মানে বাড়ি যায় লেগে, আগে বাড়িতে যায় জিগাইতে হইব ফোন দিয়া কি অবস্থা ভালো মন্দ। এই বৃষ্টির মধ্যে কেমনে
বাবা বাবা,
কেসে
দাদা যে হজে গেল, এই এত ম্যাঘ বেরোলো, এই এত ম্যাঘ করছে, দাদা থাকবো কেমনে?
হ্যাঁ থাকবো কেমনে? মানে এই চিন্তা তো আমিও করতে আছি। দাদা তো গেল গা এই বৃষ্টি বর্ষার মধ্যে, আয় বৃষ্টি বর্ষার মধ্যে গেল গা হজে, অন আমরা কি করবো? আমরা ফোন
আমার ডর করে দাদা যদি কিছু হয়ে যায়।
হইব না, দেখতে হইব, ফোন দিয়া জিগাইতে হইব তোমার দাদা কেমন আছে, মানে জানতে হইব। বাসায় যাইয়া তোমার দাদিরে জিগাইতে হইব, আসার বিষয়ে খোঁজ খবর নিছে নি, বুঝছো? দাদার লিগা এই বৃষ্টি বর্ষা হয়ে যে গেছে, তা আমরা এক কাম করবো, মসজিদে দোয়া টোয়া হ্যাঁ নামে দোয়া টোয়া করাই, বুঝছস? তা আল্লাহ ভালো রাখে। কি করবো, গেছে আল্লাহ উমরা। দেখ ছায়া দেখ অবস্থা দেখ, আকাশের অবস্থা দেখ, এর মধ্যে কেমনে তো দাদা উমরা ওস করবো, কেমনে কেমনে করবো আমি চিনতে পারছি না। আহ তুমি হেফাজত করতে হলো মালিক, তুমি হেজাব
মিরাজ কাকা, মিরাজ কাকা, মিরাজ কাকা, আমার ভাই না হজে গেছে, আমার দাদা তো গেছে।
ও গেছে ওদের গেছে
আল্লাহ কি জানি হয়, মেঘ বৃষ্টি কি অবস্থা হইব হন, বুড়া মানুষ,
হন কোথায় বুড়া মানুষ এরা গেছে, অন আল্লাহ ভালো রাখবো না কি আর বল, আমরা তো আর কিছু করা পারবো না, বুঝছ না? আমাকে তো দোয়া করতে হইব, ভালো করতে হইব, বুঝো না?
দোয়া করতে হইব।
অনেক তো দাদার তো তুই চিন্তা করস, আমার ভাই তো চিন্তা করে, মানে আমার
ও আমার দাদা তো একটা বুড়া মানুষ, অন কি করব?
ভাই তো বয়স্ক মানুষ, কি করবো? এগুলো দেখ আকাশটার অবস্থা দেখ কি অবস্থা হইতেছে।
এ দেখছো কি, এ কি করবো হন?
এই পোলাপান লে
মিরাজ কাকা, মিরাজ কাকা, হেরা এ খরালের ভিতরে যাইতে তো না, এ তুফানের ভিতরে গেছে কি আতে,
আরে বেটা ফোন এরা গেছে হইলো ওখানে বড় অস্ত, এই মেঘ বৃষ্টি হইলো অন করা গেছে না, অস্ত পড়ছে এই বৃষ্টি মাতালের মধ্যে পড়ছে অনেক বড় ওখানে হয়ে গেল।
অন কি করতাম এটা কোন? আমার দাদা কি অবস্থা হইব?
আরে চিন্তা করিস না রে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই এক বাতাসের মধ্যে কই যাইতাছেন?
কি আমরা? আরে ভাই স্যার দেখো অবস্থা, আকাশে মেঘ, তো তোমরা ভুতু ভুতু এত দেখলাম খালি গেগা করো, কি কমাবে?
হ্যাঁ কি করুম ভাই, আমার ভাই গেছে ওয়াজে বুঝছেন, অন এই চিন্তা আছে এই মেঘ বাতাসের মধ্যে গেছে, হেরা কেমনে ওয়াজ করবে, কেমনে আমাকে চিন্তাই মাথা করে না।
হ্যাঁ,
ও দাদা গেছে, হেয়াও এই একই কথা কইতাছেন, কি করুম, এরা বুড়া মানুষ গেছে।
তোমাকে মিয়া, তোমাকে মাথার মধ্যে সমস্যা আছে। অজর আল্লাহর হুকুম, ঠিক আছে। এখন মনে করো এই বড় ওয়াশ পড়ছিল বর্ষার মধ্যে, এখন দেখো আকাশের অবস্থা কি। এখন মনে করো মেঘ বাদল আইলেও কিছু করার নেই, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো গা, ওনে আল্লাহ রাস্তায় ভিসা বেরিয়ে লেগেছে, কতটা বৌদ্ধ কি গেছি, ওনে গেছে, ওনে একটা মানুষ গেলে মানুষের গুণা মাফ হয়ে যায়।
হ্যাঁ তো বুঝি।
আর ওনে যদি মানুষ মরিয়াও যায় কষ্ট পায়া, কষ্ট কষ্ট হয়ে মরিয়াও যায়, তো আল্লাহ করে মাফ করে দিব।
আমরা
অনেক গেছে, এটা টেনশনে কি আছে? আমি যাইতাম মিয়া, আমি যাইতাম জন্য মরে যাইতাম, আমার মনে কোনো দুঃখ থাকতো না। তোমরা কি টেনশন করো? ওনে আল্লাহর পথে গেছে, আল্লাহ হেফাজত করবে। এখন আল্লাহর দোয়া করবা যে আল্লাহ তুমি আমার বাবারে সুস্থ মতো হজ করা তুমি দেশে ফিরিয়ে দাও। তোমাকে আরো খুশ নসিব, আরো ভালো দোয়া করবা, টেনশন করে কি তোমার দাদা গেছে না আল্লাহ এবার?
আমরা এই টেনশনে চিন্তায় মাথা ঘুরতেছে।
না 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 না, শোন আমি কই, টেনশন দরকার নাই। তোমাদের ঘরে যারা আছে সবাই খাস করে দোয়া করতে কইবা যে আল্লাহ আমাদের এই আমার বাবাকে সুস্থ মতো হজ করার তৌফিক দাও।
আল্লাহ
আবার এই দেশে বৃষ্টি, এই দেশে বৃষ্টি নাও থাকতে পারে। আমাদের দেশে এরকম সবসময় বৃষ্টি হতো, সবসময় বৃষ্টি তেমন হয় না।
অবশ্যই আল্লাহ
টেনশনে কি আছে? আমাদের এখানে মেঘ বাদল বৃষ্টি, এদেশে বৃষ্টি কিন্তু অনেক কম হয়, ঠিক আছে। যাও, টেনশন করো না, দোয়া করো হজের আর দোয়া সবাই দোয়া করে আল্লাহ তাআলা সব আদি করে এরকম মাছ কবুল করে আর সুন্দর মতো সুস্থ মতো আবার দেশে ফিরে যেতে পারে।
যাও কামও একটু দোয়া করেন, আল্লাহ যে আমাকে নেওয়ার তো বিজ্ঞান করে,
আমার তো দেখতেছি ইনশাল্লাহ আল্লাহ হাতে বাঁচার তৌফিক দিয়ে আল্লাহ ইনশাল্লাহ যাই, আল্লাহ দেখায় কত দামের হজ তোমরা তো বোঝো না।
আল্লাহ যদি পূর্ণ করে তা।
এখন আল্লাহ দোয়া করো দাদার জন্য যে আল্লাহ তুমি দাদারে এনে নিছো, তুমি সুস্থ মতো দাদা আমার মধ্যে ফিরিয়ে দাও, ঠিক আছে।
আচ্ছা বাজার যাইতেছেন না?
হ্যাঁ দাদা দেন, তোমরা দাও।
আচ্ছা ইউনুস ভাই কি কইছে যে আল্লাহ রাস্তায় গেছে ভালো হয়েছে, আমরা হুদা হুদাই টেনশন করছি। আল্লাহ রাস্তায় যদি যায় মরেও যায় তা তো হেন সব।
আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা ছাইড়া দাও, আল্লাহর নাম লয়ে আইব, আল্লাহ মাফ করুক।
হ্যাঁ কি করুন, আল্লাহ মাফ করবো আল্লাহ। হ্যাঁ যাই, যত টেনশন করুন না, আমরা বাসায় যাই কি নাকি চিন্তা করো না।
আচ্ছা লও, হ্যাঁ লও।